কোরআনুল কারীমে বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমানে এবং জমিনে যা কিছু আছে সবাই আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করে, কিন্তু যারা আবুল তারা আল্লাহ পাকের কুৎসা রটনা করে। আসমান জমিনের সবাই আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করে, কিন্তু আবুলের মতো কুলাঙ্গাররা কেবলমাত্র আল্লাহ পাকের কুৎসা রটনা করে। কোরআনুল কারীমে আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন যে নবী, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। যদি আপনি তাদেরকে আল্লাহর ব্যাপারে কটূক্তি করার পরে আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে কেন তোমরা আল্লাহর ব্যাপারে কটূক্তি করলে, তারা বলবে ইন্নামা নাখুযু ওয়া নালআব, আমরা তো তামাশা করে বলেছি, আমরা দুষ্টামি করে বলেছি। আল্লাহ পাক বলেন, নবী, তারা যে দুষ্টামি করেছে আপনি তাদেরকে বলেন কুল ইস্তাহজিউ, তোমরা দুষ্টামি করার জায়গা পাও না, আল্লাহকে নিয়ে তামাশা করো, তামাশা করার জিনিস পাও না, আল্লাহকে নিয়ে তামাশা করো তোমরা। ইন্নাফু আন তাইফাতিন মিনকুম নুআযযিবু তাইফাতান বিআন্নাহুম কানু মুজরিমিন। যারা না বুঝে মূর্খতার কারণে যারা আল্লাহকে যারা কটূক্তি করে তাদের পিছনে ছুটবে, তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন। কিন্তু যারা জেনে বুঝে আল্লাহর শানে কটূক্তি করবে তাদেরকে আল্লাহ পাক শাস্তি দেবেন। আবুল সরকার আল্লাহর শানে কটূক্তি করে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে রাসূলুল্লাহ, আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল, আমরা কি হকের পক্ষে নই? আর এই আল্লাহকে নিয়ে কটূক্তি যারা করে তারা কি বাতিলের পক্ষে নয়? নবীজি বলেছিলেন হ্যাঁ অবশ্যই। এরপরে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো যে রাসূলুল্লাহ, আলাইসা কতলানা ফিল জান্নাতি ওয়া কতলাহুম ফিন নার, আমরা যদি দুনিয়া থেকে চলে যাই, শাহাদাত বরণ করি, আমরা কি জান্নাতি হব না? আর তারা কি জাহান্নামী হবে না? বলেছে হ্যাঁ অবশ্যই। প্রিয় ভাইয়েরা, আমরা হকের উপরে, আমরা আল্লাহ পাকের শান আর মানের রক্ষার, ইজ্জতের হেফাজতের জন্য, আর ওরা আল্লাহ পাকের কুৎসা রটনায় ব্যস্ত। আমরা হকের উপরে আছি, আমরা যদি মারা যাই আমরা শহীদ হব, ওরা মারা গেলে ওরা জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য।